হাই বন্ধুরা, কেমন আছো তোমরা? আজকে ভিডিও করতে এসেছি, সুপার ভিডিও জয়দার সঙ্গে, ফেমাস আমাদের জয়দা, জয়দার আইডি।
তো hello guys, welcome to my new vlog. আবারও একটা নতুন ব্লগ ভিডিওতে তোমাদেরকে সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো আজকে আবার আমি চলেছি তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে। তো ভিডিওটা হচ্ছে আমরা একটা জায়গায় ভিডিও বানাতে যাব, মানে আগেও গিয়েছি, তো আজকে আবার যাব। তো আগে রিলস ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জায়গাটা দেখেছি, তো সেই সুন্দর জায়গাটাকে সুন্দরভাবে তোমাদেরকে দেখানোর একটু চেষ্টা করব। আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে। তো এত সুন্দর একটা জায়গা যেটা ব্লগ ভিডিওর মাধ্যমে ছাড়া খুব সুন্দরভাবে দেখানো সম্ভব না, তো সেটাই আমি ভাবছিলাম যে একটা ভিডিও করব, সেদিন করতে পারিনি, তো আজকে করব সেই ভিডিওটা। তো তোমরা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। আর পুনম রেডি হচ্ছে, সেটা তোমাদেরকে দেখো, পুনম রেডি হচ্ছে। ও রেডি হলে?
আধ ঘন্টা এখনো।
বাবা, এখন আধ ঘন্টা, বেশি দেরি করো না, সন্ধ্যে লেগে যাবে।
না না, বেশি দেরি হবে না, একটু দাঁড়াও।
তো কোন জায়গায় যাচ্ছি সেটা তোমরা ভিডিওটা দেখবে, তবে বুঝতে পারবে কোন জায়গায় যাচ্ছি। আগেও একদিন গিয়েছিলাম, আগেই বললাম। তো ভিডিওটা দেখো কোন জায়গায় যাচ্ছি। আর এত সুন্দর একটা জায়গা, কি প্রণাম, জায়গাটা সুন্দর না?
দারুণ সুন্দর, এখন বলে দিলে মজাটা আসবে না।
তো তোমরা ভিডিওটা অবশ্যই দেখো, আর না দেখলে কিন্তু খুব মিস করবে। তো চলো আবার ওই জায়গায় গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
পুনমের রেডি হওয়া হয়ে গিয়েছে, আর এদিকে আমিও বাইকটাকে বার করে রেডি হয়েছিলাম, কারণ সন্ধ্যা লাগানো যাবে না, খুব তাড়াতাড়ির মধ্যে যেতে হবে। তো আমরা অলরেডি বেরিয়ে পড়েছি, তাই আমি ভাবলাম যে রাস্তার দুই সাইডে যে প্রাকৃতিক সৌন্দর্য এত সুন্দর, সেটা তোমাদের সাথে কিছুটা শেয়ার করি। আমরা দুজন চললাম, সাথে আরও দুজন আসছে, তারা আসলে তাদের সাথেও তোমাদের পরিচয় করাবো। এবার তোমরা বুঝতে পারছো নিশ্চয়ই বোর্ডটা দেখে যে কোথায় আমরা এসে পড়েছি। এটা হচ্ছে নীলনির্জন damp. এই ড্যাম্পের কিছু সুন্দর জায়গা ও প্রকৃতির সুন্দর মুহূর্তগুলোকে তোমাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করব। তো ভিডিওটা অবশ্যই দেখতে থাকো।
যে ড্যাম্পের জলের মাঝে হাঁসগুলো কত সুন্দর চড়ছে, কত সুন্দর লাগছে দেখো, খুব সুন্দর লাগছে। ক্যামেরাতে খুব বেশি দেখানো যাবে না, তাছাড়া আরও ভালোভাবে দেখাইতাম। এই যে হাঁসগুলো দেখো, খুব সুন্দরভাবে তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম হাঁসগুলোকে। আর ওই যে ওপরে দেখতে পাচ্ছ পুনম বসে আছে, এই যে পুনম হাই করে দাও, হাই করে দাও। এত সুন্দর একটা জায়গা তোমাদেরকে না দেখালে চলে, সেদিন দেখাতে পারিনি, আজকে দেখানোর চেষ্টা করছি তোমাদেরকে। ওই জন্য বলিনি তোমাদেরকে জায়গা কোন জায়গায় যাব, তো ওখানে যাবো একটু পরে তোমাদেরকে দেখাবো। তার আগে এই জায়গাগুলো একটু দেখাই, কত মানুষজন এসেছে। সূর্যের আলোর জন্য একটু অন্ধকার অন্ধকার লাগছে। এই ডিসেম্বর মাসে একটু বেশি ভিড় হয়, দেখতে পাচ্ছ কত ভিড়। এমনিতে সব টাইমই ভিড় থাকে, তবে এখন ডিসেম্বর মাস, তারপর জানুয়ারি মাস, একটু ঘুরতে যাওয়ার সময়, বেড়াতে যাওয়ার সময়, আনন্দ করার সময়, তাই সবাই আসে। খুব সুন্দর একটা জায়গা, ভালোও লাগে। এখনও একে একে সব আসছে।
যে আমরা এখন নীলনির্জন ড্যাম্পে এসে পৌঁছেছি। তো আরও দুজনের আসার কথা আছে, তারা এখনও আসেনি, পৌঁছায়নি। একটু পরেই ফোন করব, কারণ একটু আগে ফোন করেছিলাম, বললো বেরোচ্ছি। তো এখন এত জলদি ফোন করা যাবে না, তো আমরা একটু ওয়েট করি। তারই মধ্যে আমরা চেষ্টা করছি আরও সুন্দর সুন্দর জায়গা, যেমন নিচের দিকটা যাবো বলেছিলাম, তো নিচের দিকে যাবো। চলো দেখাই তোমাদেরকে জায়গাগুলো, তোমাদের ভালো লাগবে আশা করি। আর এই জায়গাটা ঘুরতে আসার মতোই একটা জায়গা, খুব সুন্দর, আমাদের বাড়ি থেকে কাছেই, তাই আমরা প্রায় মাঝে মধ্যে আসি। তো কোনোদিন এই ভ্লগ ভিডিও করিনি, আজকে ভ্লগ ভিডিও বানাচ্ছি তোমাদেরকে দেখানোর জন্য। তো এই ভিডিও দেখার পরে কী ভাবছো যে লাইক শেয়ার করবো কি না? আরে এত কিপটেমি করে লাভ নেই, একটা লাইক শেয়ার কমেন্ট তো অবশ্যই করতে পারো, তাই না? তো চলো কিপটেমি করো না, একটা করে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো। এই যে নিচেতে পিকনিক করার জন্য এসছে কত মানুষ ফ্যামিলি নিয়ে, সত্যি খুব সুন্দর একটা জায়গা, ফ্যামিলি নিয়ে পিকনিক করার মতো জায়গা এখন এই সময়ে। তারপর 1 জানুয়ারি থেকে অনেক ভিড়ভাট্টা হয়ে যায়, তাই হয়তো ফ্যামিলি নিয়ে সবাই আসে না। এদিকের ভিউটা একবার দেখাই, খুব সুন্দর জল ছাড়ে যেই দিকটাই, সেই দিকটা দেখাবো তোমাদেরকে সামনে গিয়ে। রাজেশ দার কথা বলছিলাম, রাজেশ দা ফোন করেছে, এখন রিসিভ করতে পারছি না ফোনটা, করবো একটু পরে, কল ব্যাক করবো। কাকা পেয়ারা বেশি বিক্রি করছো নাকি? বলো বলো কিছু বলো। হ্যাঁ এই যে কাকা পেয়ারা বিক্রি করছে, কত দাম পেয়ারা? 250 টাকা। বাহ সস্তা। 1 জানুয়ারি থেকে খুব বেশি ভিড় হবে। আর প্রণব এখানে এসে আগে থেকে দাঁড়িয়ে আছে। এই যে
খাওয়া দাওয়া করছে নিয়ে লজ্জা লাগে।
এগুলো নতুন করে রং করা হয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে। এদিকে জায়গাটা একবার দেখাই তোমাদেরকে। এখন অনেক ফাঁকা আছে, 1 তারিখের পর থেকে শুধু ভিড় আর ভিড়, কোনো জায়গায় ফাঁকা থাকবে না। হ্যাঁ দাদা ভিডিও করছি, ব্লগ ভিডিও হবে দাদা। যে দিকটাতে জল ছাড়ে, যখন জল ছাড়ার সময় হয়। তো এই জায়গায় একটা প্রজাপতি করা আছে এই গাছগুলো দিয়ে, সেটা উপর থেকে তুলতে হবে ভিডিওটা, তাহলে বুঝতে পারবে প্রজাপতিটা একদম খুব সুন্দরভাবে বোঝা যায়। যাদের আসার কথা বলছিলাম একটু আগে, এই যে রাজেশ দা, মধুমিতা দি, ওরা চলে এসেছে। এখন গান সিলেক্ট করছি আমরা, কোন গানে করবো ভিডিও, রিলস ভিডিও। এ রাজেশ দা হাই করো, হাই করো।
হাই বন্ধুরা, কেমন আছো তোমরা? আজকে ভিডিও করতে এসেছি, সুপার ভিডিও জয়দার সঙ্গে, ফেমাস আমাদের জয়দা। জয়দার আইডিটা একটু সবাই ফলো করবে। সত্যি জয়দা ভালো ভিডিও করে, পেছনে আছে পুনম বৌদি, খুব ভালো ভিডিও করে। তার সঙ্গে আমার আজকে দেখা করতে এসেছি জয়দার সঙ্গে, অনেক দিনের ইচ্ছা ছিল।
হ্যাঁ তুমি অনেক বললে। যে প্রজাপতির কথা বলছিলাম গাছ দিয়ে, এইটা হচ্ছে প্রজাপতি তৈরি করা হয়েছে।
হাই, খুব সুন্দর একটা দৃশ্য তোমরা দেখতেই পাচ্ছ।
হ্যাঁ, খুব সুন্দর দৃশ্য। আর ফোনটা যদি জলে পড়ে যায় তাহলে দৃশ্য শেষ। এদিকটা একটা সুন্দর জায়গা আছে, সুন্দর place, nice place, what a nice place.
তোমাকে ইংলিশ ঝাড়তে হবে না, চলো।
Yes, I know English.
Bengali বাবু বাঙালি ভালো, ইংলিশ জানতে হবে না, চলো তাড়াতাড়ি।
না, এই যে তবলা, ডুগডুগি, কবলা সব আছে, গান করছে সঙ্গীত শিল্পী। কত সুন্দর একটা জায়গায়। তোমাদেরকে এত সুন্দর করে জায়গাটা দেখানোর চেষ্টা করছি, দেখাচ্ছি। তো অবশ্যই তোমরা লাইক শেয়ার কমেন্ট করবে আর আমাদের পাশে থাকবে।
ওইদিকে
এটাই আমাদের তোমাদের কাছে চাওয়া, বিশেষ কিছু চাইছি না, টাকা পয়সা সোনা দানা গয়না কিছু চাইছি না, শুধু লাইক কমেন্ট শেয়ার চাইছি।
একটা বুড়ো আঙ্গুল টাচ করতে হবে বাস, তাহলে হবে।
হ্যাঁ, শুধু বুড়ো আঙুলে টাচ করলে হবে। ওই যে দেখতে পাচ্ছ ছোট্ট মতো একটা কি তৈরি করেছে, দিয়ে সেটা দিয়ে ওই জলের মাঝে যাচ্ছে। ও জাল পেতে রেখেছে, ঠিক আছে? তো জাল পেতে রেখেছে, সেই জালগুলোকে তুলবে, মাছ ধরার জন্য জাল পেতে রেখেছে, সেই জালগুলোকে তুলবে, দিয়ে মাছ ধরে মাছ বিক্রি করবে। ওরা এরকমভাবেই মাছ ধরে, খুব সুন্দর লাগে দেখতে।
তো ফ্রেন্ডস, আমার এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে নীলনির্জন ড্যামটাকে খুব সুন্দরভাবে দেখানোর চেষ্টা করলাম।
তো অনেক দূর থেকে তোমাদেরকে।
আর ওই যে দেখতে পাচ্ছ এখনও রিলস ভিডিও শুটিং চলছে। তো তোমরা অবশ্যই জানাবে আমাদের এই ভিডিও কেমন লাগলো, ব্লগ ভিডিওটা। আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা ফেসবুক পেজটাকে ফলো করে পাশে থেকো। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো টাটা বন্ধুরা, দেখা হবে নেক্সট কোনো ব্লগ ভিডিওতে।